মোদিজির স্ট্র্যাটেজির কাছে গোহারা হেরে লেজ গুটিয়ে পালাতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে। ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর লোভ দেখেছিল, লোভ দেখিয়েছিল তার দলের একাধিক নেতাই। কুণাল ঘোষ নিজেও মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হিসেবে বারবার সংবাদ মাধ্যমের সামনে প্রজেক্ট করেছিলেন। আর সেই ইন্ডিয়া জোট ভেঙে চুরমার হয়ে যেতেই স্বপ্নভঙ্গ হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নীতিশ কুমার আরজেডির হাত ছেড়ে বিজেপির সঙ্গে যোগ দিয়ে নতুন করে বিহারের মুখ্যমন্ত্রী হতে চলেছে। নরেন্দ্র মোদীজির হাত ধরে এবার নীতিশ কুমার বিহারের কুর্সিতে বসতে চলেছে, যার ফলে ইন্ডিয়া জোটে বড়সড় ধাক্কা খাচ্ছেই। আর অন্যদিকে কেজরিওয়ালও ইন্ডিয়া জোটের আসন সমঝোতা মেনে নিতে চাননি। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কংগ্রেস নেতৃত্বের যে আসন সমঝোতার ফর্মুলা সেটাও মেনে নিতে চাইছেন না। স্বাভাবিকভাবেই তৃণমূল একাই বিয়াল্লিশটা আসনে বাংলায় লড়ার সিদ্ধান্ত নিচ্ছেন বলে সূত্রের খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই ঘোষণা দিয়েই রেখেছেন, যার ফলে স্বাভাবিক পরিস্থিতিতেই সুবিধাজনক অবস্থায় থাকছেন বিজেপি। সিপিএম আলাদা প্রার্থী দিচ্ছে, কংগ্রেস আলাদা, সেই সঙ্গে আইএসএফও রাজ্যের বিভিন্ন লোকসভা কেন্দ্রে বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় প্রার্থী দিতে চলেছেন, যার ফলেই বড়সড় ধাক্কা খেতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরোক্ষভাবে সুবিধা পাবে বিজেপি। এই ফর্মুলাতেই এবার কার্যত ধরাশায়ী হল তৃণমূল। নরেন্দ্র মোদীজি কার্যত শেষ মাস্টার স্ট্রোকটা খেলেই দিলেন। ইন্ডিয়া জোট থেকে কার্যত ছিটকে বের করে নিয়ে আসলেন নীতিশ কুমারকে, যার জন্য বড়সড় ধাক্কা খেতে হলো ইন্ডিয়া জোটকে। এক কথায় বলা যায়, মোদিজির মাস্টার স্ট্রোকে পুরো ধয়া ধরাশায়ী ইন্ডিয়া জোট। এখন কোনো দিকেই আর যাওয়ার রাস্তা রইল না বিভিন্ন আঞ্চলিক দলের নেতৃত্বের।